ভারত বাংলাদেশের ঐতিহ্য একটা বেডরুম সেট, যেটা আপনি আগে সিরিয়ালে দেখতো।
আলিফ লায়লা কে
গিফট আইটেম ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, ছয় চেয়ারের ডাইনিং table Free.
মানে আলিফ লায়লা বেডরুম সেট কিনলেই ছয় chair dining table free. ওরে ভাই, রাউন্ড মডেল, এটা কি হলুদ পরি বেডরুম সেট?
জি ভাই, হলুদ পরি, হলুদিয়া পাখি।
সে ভাইরাল মডেল, হলুদিয়া পাখি, ওয়াইড্রোব, ইউনিক ডিজাইনের, চার ডোর হবে, এক পাল্লা হবে।
হ্যাঁ, এই যে ইউনিক মডেলের একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, এটাও আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ, নগদ এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, এক লক্ষ টাকা পুরস্কার, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে এবং চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, এবং ডেলিভারি তো নয়, একদম home delivery free, home delivery.
আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটো বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, home delivery free. কি বলেন?
হ্যাঁ ভাই,
আর এইদিকে থাকতেছে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, এটা হবে হেড সাইড, এইদিকে হবে leg side, same to same design থাকতেছে।
এই যে হ্যাঁ সিঙ্গেল ব্যালকনি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে, দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মাজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি আলিফ লায়লা বেডরুম সেট নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার ভারত বাংলাদেশের ঐতিহ্য একটা বেডরুম সেট, যেটা আপনি আগে সিরিয়ালে দেখতো, আলিফ লায়লা bedroom set না, হ্যাঁ ডাইনিং টেবিল ফ্রি, ছয়টা চেয়ার সহ ভাইয়া, ছয়টা চেয়ার সহ কিন্তু একদম ফ্রি।
আলিফ লায়লা ভাই, তাও নাকি বেডরুম সেট কিনলে নাকি dining table free? মানে বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল ফ্রি দেবে ভাই। খুবই ছয়টা চেয়ার সহ ফ্রি দেখবে, খুবই চমৎকার লাগতেছিল ভাই, ওয়াও অসাধারণ লাগতেছিল ভাই।
হ্যাঁ, এই যে দেখেন চেয়ারের মডেলগুলো দেখেন, একদম রাজকীয় মডেল।
এই বেডরুম সেটে কি কি মানে কি কি ফ্রি দেখবে ভাই?
ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ free, হ্যাঁ সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে এবং চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, এবং সারা বাংলাদেশ ডেলিভারি তো নয়, একদম home delivery free, home delivery.
ছয় chair dining table free, mattress free, চাদর ফ্রি, দুটো বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রী, home delivery free. কি বলেন, সত্যি তো?
হ্যাঁ ভাই, এটাই সত্য, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
এটা কি কাঠের তৈরি ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
জি
মিস্ত্রি নিয়ে এসে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
শিওর, একশো পার্সেন্ট মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন। কোনো মিস্ত্রি যদি আমার শোরুমে এসে প্রমাণ করতে পারে যে এটা আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ, নগদ এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে এবং ইচ্ছা মতো মাল নিয়ে যাবে, নয়তো ভেঙে দিয়ে যাবে।
আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার, সত্যি তো? আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
গ্যারান্টি লিখিত তিরিশ বছর, এটা ন্যূনতম গ্যারান্টি।
লিখিত তিরিশ বছর। মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে।
শুরু করবেন কি দিয়া ভাই?
আজকে ফুল বক্স এই খাট দিয়ে শুরু করব।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। এটা হবে হেড সাইড, এইদিকে হবে leg side, same to same design থাকতেছে।
হ্যাঁ,
খুবই চমৎকার একটা ফুল বক্স কাট দিচ্ছেন। বিছনা হবে কি কাঠের?
বিছনা হবে মেহগনি কাঠের ভাই, তাও এক ইঞ্চি মোটা।
মেহগনি কাঠের। আর এই কারুকাজগুলো যে করছেন, এগুলো হাতে না মেশিনে?
হ্যাঁ, এগুলো হাতে কারুকাজ ভাই, মিস্ত্রি মাথায় যে এত ব্রেন ভাই, এটা না দেখলে আপনি বিশ্বাস করবেন না।
সম্পূর্ণ হাতে কারুকাজ। খুবই চমৎকার লাগতেছিল ভাই।
হ্যাঁ, ফুল বক্স খাট।
এটা হবে ফুল বক্স কাঠ। এর পাশাপাশি কি থাকতেছে?
এর পাশাপাশি থাকবে যে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, নিচে হবে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা আছে।
হ্যাঁ, চার পাল্লা। জি ভাই,
খুবই চমৎকার। ক্যারের সুবিধা আছে তোমার ভাই, দুই ভাগে ভাগ করতে পারবে।
হ্যাঁ ক্যারি করার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যায়।
এবং সেলফগুলা কি কাঠের হবে?
আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। খুবই চমৎকার লাগতেছিল। আর এইদিকে থাকতেছে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, আর নিচে আছে একটা ডয়ার, একটা পাল্লা থাকবে, একটা মিনি ডয়ারও আছে।
এই যে হ্যাঁ সিঙ্গেল ব্যালকনি। হ্যাঁ জি,
খুবই চমৎকার লাগতেছিল। আলমারি কাম ড্রেসিং টেবিল একের ওয়াও, কি নিয়ে আসছেন ভাই?
এই যে দেখেন,
ওয়াও, অস্থির লাগতেছিল। এটা হবে ড্রেসিং টেবিল, এদিকে থাকতেছে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, খুবই চমৎকার লাগতেছিল।
ড্রেসিং টেবিল, সাইড বক্স,
আর এইদিকে থাকতেছে একটা ওয়াইড্রোব, ইউনিক ডিজাইনের, চার ডয়ার হবে, এক পাল্লা হবে।
এই যে ইউনিক মডেলের একটা ওয়ার্ডরোব, হ্যাঁ
এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের, খুবই চমৎকার।
আকাশমণি কাঠ,
এই সম্পূর্ণ বেডরুম সেটের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত তিরিশ বছর।
হ্যাঁ,
এবং গিফট আইটেম কি কি দিচ্ছেন আজকে?
গিফট আইটেম ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, ছয় চেয়ারের dining table Free.
মানে আলিফ লায়লা বেডরুম সেট কিনলেই ছয় chair dining table free. ওরে ভাই, রাউন্ড মডেল, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ,
আর কি ফ্রি আছে ভাই?
কোনো ভিউয়ার্স যদি নিতে চায় স্ক্রিনশটও দিতে হবে না, শুধু আলিফ লায়লা বললেই আমাকে হবে যে আলিফ লায়লা bedroom set, Alif Laila, হ্যাঁ,
আলিফ লায়লা বললেই হবে। Alif Laila bedroom set, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে home delivery free.
cover free, home delivery free.
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই,
এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইসটা কেমন আসবে ভাই?
প্রাইস তো ভাই অনেক টাকা আসে, এক লক্ষ সত্তর টাকার মতো, হ্যাঁ সত্তর হাজার আসে।
কত ভাই? এক লক্ষ সত্তর। যারা যারা আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট আছে ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট ষাট হাজার।
দশ, এক লক্ষ ষাট। আমাদের প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ভাবে ডিসকাউন্ট দেবো আজকের এই ঈদ অফারে।
কত?
আপনারা ঈদের পরে নেন সমস্যা নেই, হাম্বা অফার, ঈদের পরে নিলেও সমস্যা নেই, জাস্ট আপনি ঈদের আগে অর্ডারটি কনফার্ম করতে পারেন।
হাম্বা অফার, হাম্বা অফার চাই আজকে। কত ভাই? একটা স্ক্রিনশট দিতে হবে।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ফিক্সড।
কত টাকা ডিসকাউন্ট রাখবেন? ফিক্সড।
প্রবাসী ভাইদের জন্য দশ হাজার ডিসকাউন্ট করে দিছি, এক লক্ষ পঞ্চাশ হাজার
কত হইলো ভাই? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বেডরুম সেট এবং ডাইনিং টেবিল লাগতেছে ফ্রি।
ফ্রি,
তাহলে এটা পুরো পাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা অ্যাভেলেবল ভাই।
আর অনেক বেডরুম সেট আছে ভাই অ্যাভেলেবেল।
কয়টা দেখবেন? হ্যাঁ
ওয়াও, অস্থির মডেল একটা বেডরুম সেট ভাই, খুবই চমৎকার লাগতেছিল।
জি ভাই,
ভাই খাটটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, হ্যাঁ লেগছে।
ছয় ফিট বাই সাত ফিট। এদিকে হবে হেড সাইড, এদিকে হবে leg side, same to same design.
জি ভাই, হলুদ পরি, হলুদিয়া পাখি, হ্যাঁ
এটা কি হলুদ পরি বেডরুম সেট, সে ভাইরাল মডেল হলুদিয়া পাখি, খুবই চমৎকার লাগতেছিল ভাই। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট।
খায়।
এর পাশাপাশি কি দেখতেছে?
এরপর একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে হলো অল শুকে অল ক্যাবিনেট, এবং একটা সাইড বক্স, একটা আপনার ওয়ার্ডরোব থাকবে, এবং একটা থাকবে হলো sofa, free item, single সোফার সাথে সিঙ্গেল টুল দিয়ে দেবো, টুল দিয়ে দেবো।
ড্রেসিং টেবিল, খুবই চমৎকার লাগতেছিল। একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে। আর কি ভাই? এটা কি free item? Sofa set free, টুল দিয়ে দিবেন। আর কি ফ্রি আছে?
ম্যাট্রিক্স, চাদর, বালিশ এগুলো সম্পূর্ণ ফ্রি, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি ভাই,
এই হলো সম্পূর্ণ বেডরুম সেট। এটার প্রাইস কেমন আসবে আজকে?
এটার প্রাইস হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। প্রবাসী ভাইদের জন্য মাসুদ ভাই
প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য বরাবর দশ হাজার ডিসকাউন্ট, ঈদ অফার, কুরবানির অফার দশ হাজার, হাম্বা অফার দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ, তিরিশ গোপন ডিসকাউন্ট।
কত? কত ভাই? হাম্বা অফার। কত হইলো? কত হইলো ভাই? এক লক্ষ তিরিশ। গোপন ডিসকাউন্ট দিবেন না ভাই? গোপন ডিসকাউন্ট,
এই তো ভাই, আপনারা খালি সুযোগ নেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
গোপন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব
আচ্ছা, এই পুরো বেডরুম সেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি আছে তো ভাই, আসেন দেখবেন, বাচ্চা নেবেন, যেটা মন চায় দশটা দেখবেন একটা নেবেন, কোনো সমস্যা নাই।
এটা তো হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর বেডরুম সেট দেখাবেন না ভাই? কি বলেন, আছে? আচ্ছা মাসুদ ভাই, এ ভাই একটা কথা ছিল, আমাদের অনেক বেড বলে ভাই বেডরুম সেট আমরা সিঙ্গেল আইটেম নেবো।
জি ভাই,
আপনাদের এখানে তো অনেক সিঙ্গেল আইটেম আছে, স্ক্রিনে ভাই আলনা আছে।
সিঙ্গেল নেবেন, দেখেন এই যে আলনা আছে, এই যে দেখেন অল শোকেস আছে, অ্যাভেলেবল খাট আছে ভাই, দেখে দেন।
আচ্ছা ভাই, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো? ওয়াও, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ
যার যার সিঙ্গেল আইটেম দরকার মাস ভাইয়ের নাম্বারে।
এই দেখেন ইউনিক একটা দেখেন ক্যাবিনেট দেখেন।
খুবই চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট। এটা তো স্ক্রিনে তো নাম্বার আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি ভাই,
আচ্ছা, ওরে ভাই, এটা কি ভাই?
হ্যাঁ সূর্য সূর্য, এটা সূর্যমুখী খাট, সূর্যমুখী
বুঝলাম না, এটা কিনে আসছেন সূর্যমুখী। একবার আইটেম গুলো দেখাইছেন, কি কি আইটেম আছে?
ফুল বক্স একটি খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াইড্রোব থাকবে এবং টু সিটের সোফা থাকবে, Free item, সাথে কিন্তু কিং সাইজের tea table, tea table free, mattress free থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি এবং সারা Bangladesh delivery free.
ফুল বাজারি খাট, আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স, একটা ওয়াইড্রোব। এটা কি free item? Two seater sofa set free, tea table free. আর কি ফ্রি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের cover free, home delivery free.
হ্যাঁ ফ্রি, একদম ফ্রি।
এটা কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে শুধু মেমোটি কনফার্ম করার জন্য।
বুঝলাম না ভাই, আমাদের কাছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করার জন্য পাঁচশো টাকা দিলেই হবে।
হ্যাঁ দেওয়া যাবে কনফার্ম করার জন্য। জি,
ভাই খাটটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই,
এদিকে হবে হেড সাইড, এদিকে আছে leg side, same to same design থাকতেছে।
হ্যাঁ বিছনা হবে মেহগনি কাঠের।
বিছনা হবে কি কাঠের ভাই? একটা কথা তো জানাই হইলো না, এই সম্পূর্ণ বেডরুম সেট এটা কি কাঠের তৈরি?
জি ভাই, আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠের তৈরি।
হ্যাঁ গ্যারান্টি লিখিত তিরিশ বছর, তিরিশ বছর
গ্যারান্টি কতদিন? লিখিত তিরিশ বছর। মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো, কোনো প্রবলেম নাই।
হান্ড্রেড পার্সেন্ট। মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে। এই যে দেখাই যাচ্ছে শাড়ি কাঠ সব।
আচ্ছা ভাই, খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট।
হ্যাঁ সাইড বক্স,
এইদিকে থাকতেছে একটা খাটের সাইড বক্স, একটা ডোর হবে, একটা পাল্লা হবে। ভাই আমাদের অনেক বেড বলে ছোট মধ্যে ঝাল বেশি, এই কারুকাজগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ একটা হাতে করা
খুবই চমৎকার লাগতেছিল। এর পাশাপাশি থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটে পাল্লা, মাঝখানে হবে দুটো আর দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
ক্যাবিনেট। হ্যাঁ
মাঝ ভাই এই সেলফ পুরা কি কাঠের হবে?
হ্যাঁ ভাই, ভাই আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ অরিজিনাল আকাশমণি কাঠ, প্লাইবোর্ড।
পিছনে থাকবে কজন কাঠের সিক্স মিলি প্লাইবোর্ড, খুবই চমৎকার।
হ্যাঁ
এবং যে কানিসে কারুকাজগুলো করা আছে ওগুলো হাতে না মেশিনে, সম্পূর্ণ হাতে কারুকাজ।
এগুলো হাতে কাজ করা, হাতে কাজ।
এটা হবে ওয়াল ক্যাবিনেট। এদিকে থাকতেছে একটা ড্রেসিং টেবিল। আপনাদের ক্লাস থেকে আকর্ষণ হচ্ছে টিকটক লাইট দেওয়া আছে, খুবই চমৎকার, স্লাইডিং গ্লাস করা আছে, মানে একের ভিতরে অনেকগুলো ফিউচার দেওয়া আছে।
ড্রেসিং টেবিল, টিকটক লাইট আছে, নিচে স্লাইডিং গ্লাস করা আছে। হ্যাঁ অনেক কিছু।
আচ্ছা, এদিকে থাকতেছে ভাই একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
একটা ওয়ার্ডরোব থাকবে। হ্যাঁ জি,
এখানে তো হিউজ পরিমাণ ফিউচার আছে ভাই, এবং হিউজ পরিমাণ স্পেস আছে।
হিউজ পরিমাণ ভাই। একটা ড্রয়ার খুলে দেখাই আপনারে,
কি বলেন, ডয়ার খুলে দেখাইবেন?
আপনি প্রবাসী ভাইদের জন্য সুবিধা দেখেন।
আচ্ছা দেখি ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি।
এই যে দেখেন বড় বড় কম্বল রাখবে, বড় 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 কম্বল, হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠ।
ওরে ভাই, ভাই একটা বাড়ি দেন না, ভাঙবে কিনা দেখি। ওরে ভাই, সলিড কাঠ, একদম শাড়ি কাঠের ভিতরে।
কোন মায়ের বেটা মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, নগদ এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার ভাই।
আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার। ওরে ভাই, ভাই একটা ধামাকা অফার দিয়ে দিছে,
এক ভাই ভাই আমাকে কমেন্ট করছিল, বলছিল ভাই আমার তো রাত্রে মালটা নিছে, তো বলতেছে ভাই সত্যি আকাশমণি কাঠটা দিছেন তো, আমি কিন্তু মিস্ত্রি আনছি ভাই, কোনো আপনার মিস্ত্রি চ্যালেঞ্জ থাকলো, আমার শোরুমে এসে পরীক্ষা করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
চ্যালেঞ্জ। আচ্ছা ভাই, ফ্রি আইটেম কি কি জানা হলো না?
ফ্রি থাকবে হলো আপনার টু সিটের সোফা, সাথে tea table free এবং ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি এবং সারা Bangladesh delivery free, home delivery.
টু সিটের sofa set free, tea table free, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের cover ফ্রি, home delivery free.
এলো সম্পূর্ণ বেডরুম সেট।
হ্যাঁ,
ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। ভাই কুরবানিদের হাম্বা অফার চাই ভাই।
হাম্বা অফার দিলাম পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
কত হইলো? পঁয়ত্রিশ। আমাদের প্রবাসী ভাই ভাবতেছে ডিসকাউন্ট দিবেন না আমাদের জন্য।
প্রবাসী ভাইরা তো আমাদের আশাই থাকে। আচ্ছা দিলাম প্রবাসী ভাইদের জন্য শুধু আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তিরিশ
কত? কত? আরো পাঁচ হাজার। এক লক্ষ ত্রিশ হলে সম্পূর্ণ বেডরুম নিতে পারবে।
নিতে পারবে।
এবং ভাই হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট চাই আপুদের জন্য, ভাবিদের জন্য গোপন ডিসকাউন্ট।
না, হেলার মাধ্যমে আর কোনো সুযোগ নেই। আচ্ছা তাও থাকবে ইনশাল্লাহ, কথা দিলাম, গোপন থাকবে।
তাহলে এই পুরো বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায়, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে।
তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশ। হ্যাঁ,
মাস্ট ভাই দেখে তিন দিনটা বেডরুম সেট দেখে ফেললাম, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
হুম, ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এ জি জি জি।
এছাড়াও গুগল ম্যাপে সার্চ করলে তো আসতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।